তোমাদের সকলকে আবারও একটা নতুন ভিডিওতে স্বাগত। আর আজকে আমি কোথায় যাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো। তো আমরা বেরিয়ে পড়েছিলাম চারজন বন্ধু মিলে মুর্শিদাবাদের উদ্দেশ্যে, ঐতিহাসিক শহর মুর্শিদাবাদ। তো আমাদের ট্রেন ছেড়ে দিল রানাঘাট থেকে। এবার ট্রেনের মধ্যে আমরা সিট যেহেতু পাইনি সেই জন্য লুডো খেলতে খেলতে যাচ্ছিলাম আর সময়টাকে এনজয় করছিলাম। তারপরে আমাদের আর কি একটু কেক টেক ছিল, সেগুলোও খাচ্ছিলাম আর কি, ভালোই লাগছিলো। ট্রেন জার্নিটা সুন্দর ছিল।
আমি কোথায়? আমি নেই।
তো তারপরে
না না ভিডিও পরে ভয়েস দেবো। কি করবো?
এটা কি ধরনের অসভ্যতামি? বলছি বল কি করবো, টপিক বল একটা।
টপিক হচ্ছে লুডো খেলায় কে জিতলো।
তুই হেরেছিস।
আজকে এভরিবডি আমরা লুডো খেলছিলাম। লুডো খেলায় আমি ফার্স্ট মানে ফার্স্ট বারে থার্ড হয়েছি, আর সেকেন্ড বারে ফার্স্ট হয়েছি।
আমি ফার্স্ট ও নিজেই জানে না কি হয়েছে, Third third.
সেকেন্ড বারে কি হয়েছে? Third হয়েছি।
ও নিজেই জানে না।
এ একবার কি হয়েছে
আমি আমি হচ্ছে একবার হেরেছি, একবার জিতেছি।
রিয়া?
আমি প্রথমে ফার্স্ট হয়েছি আর সেকেন্ড ফোর্থ হয়েছি।
প্লিজ স্পিক আপ। আপনি
আমি প্রথমবারে ফার্স্ট, সেকেন্ড সেকেন্ড বারে থার্ড হয়েছি, মানে চ্যাম্পিয়ন দুদিক থেকে ইকুয়াল করলে।
চ্যাম্পিয়ন।
ঠিক আছে, নেক্সট নেমে দেখা হচ্ছে। হ্যালো এভরিবডি, আমরা এখন দাঁড়িয়ে থাকতে না পেরে এখন আমরা বসে পড়েছি আর কি। তোমরা দেখতে থাকো আমাদের ব্লগটা।
বাবা আমাকে ঢোকা ফোকা মেরে দিল।
তারপরে আমাদের ট্রেনটা পলাশী স্টেশন ছেড়ে দিল। আস্তে আস্তে আমরা মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর এই ফাইনালি চলে এলাম মুর্শিদাবাদ রেল স্টেশনে। তারপরে চলমান সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছিলাম বাইরে এক নাম্বার প্ল্যাটফর্মের দিকে। এক নাম্বার প্ল্যাটফর্ম থেকে টোটো ধরতে হবে মুর্শিদাবাদ হাজারদুয়ারি প্যালেসে যাওয়ার জন্য।
আমরা স্টেশন থেকে নেমে তারপরে কিন্তু ব্রেকফাস্ট করার জন্য হোটেলে চলে এসেছি। আর তোমরা কিন্তু একদম স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্মেই রয়েছে হোটেলটা। মিস্টার ম্যাডাম, কিরকম খেতে? তরকারিটা আপনি আপনি একটু মুখে দিন, কেমন চলে যাবে? ওকে, তাহলে আমরা খেয়ে নিচ্ছি, দেখা হচ্ছে পরে।
তারপরে আমরা টোটোর সাথে বার্গেনিং করে অবশেষে ফাইনালি টোটোতে উঠে চলে এলাম প্রথম আমাদের যে ঘোরার জায়গাটা সেইখানে, মানে প্রথম স্পট আর কি। তো এখানে এসে একটু আমরা আর কি ছবি টবি তুলে নিচ্ছিলাম, একটু শো অফ করছিলাম।
টিকিটও কাটা হয়ে গেছে আমাদের, শুধু ভেতরে যাওয়া বাকি আছে। চলে চল ওইদিকে তুলবি না আরো? হ্যাঁ,
হুম হুম নে নে বল।
আমরা এখন ভেতরে প্রবেশ করব, চলো ফলো করো, ফলো মি।
তারপরে আস্তে আস্তে আরও ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করছিলাম আর কি। ভেতরে কিন্তু তোমরা সবাই যাবে, মাত্র তিরিশ টাকা টিকিট কেটে ভেতরে তোমরা সকলেই যেতে পারবে। আর হচ্ছে ভেতরটা খুবই সুন্দর, বাইজিখানা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা খুবই সুন্দর। মন্দির রয়েছে, জৈন ধর্মের যে তীর্থঙ্করের যে মন্দিরগুলো ওইগুলি, এইটা হচ্ছে জৈন ধর্মের তীর্থঙ্করের মন্দির। তারপরে যে প্যালেসের ভেতরে সেগুলো ভিডিও করতে দেয়নি, যার জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। আর এটা হচ্ছে বাইজিখানা, আগেকার দিনে এখানে বাইজিরা নাচ করতো। আর এইটা হচ্ছে এই যে এইটা হচ্ছে সেই সুন্দর একজন বিখ্যাত ব্যক্তির বাড়ি, তো আমরা ইতিহাসে পড়েই থাকবে, যার নামটা এই মুহূর্তে আমি মনে পড়ছে না। তো তোমাদেরকে যদি মনে পড়ে অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে দেবো। এই বাড়ির ভেতরে এখানে প্রচুর দর্শনার্থী আসে প্রত্যেক বছর দেখার জন্য। তারপরে চলে এসেছিলাম আমরা জগৎ শেঠের বাড়ি, আর এটা হচ্ছে জগৎ শেঠ থেকে তারপরে চলে এসেছিলাম।
আর এটাই হচ্ছে সেই বাংলার সবথেকে বড় বিশ্বাসঘাতকের বাড়ি, মানে মীরজাফরের বাড়ি। আর মীরজাফরের বাড়ির এই দরজার আর এক নাম হচ্ছে নিমক হারাম দোর। তো এখানে বাংলার সুবে বাংলার লোক নিমক হারাম দোর নামেই ডেকে থাকে এই দরজাকে। আর এটাই হচ্ছে মীরজাফরের বংশধরদের কবর। দেখো মীরজাফরের বংশধরদের কবরটা কত যত্নে রাখা রয়েছে। আর ওইদিকে যখন দেখাবো অপর প্রান্তে খোশবাগে রয়েছেন আমাদের নবাব সিরাজ উদ্দৌলার কবর কত রুগ্ন দশায়। সত্যি এটাই হয়তো নীতি, এটাই হয়তো পৃথিবীর ঐতিহ্য বলতে পারো, যে খারাপ মানুষ ভালো জায়গায় থাকে আর ভালো মানুষ খারাপ জায়গায় থাকে। মীরজাফরের বংশধরদের কবরগুলো সত্যিই খুবই যত্নে রয়েছে, পাথর দিয়ে বাঁধাই করে খোদাই করে রাখা আছে। আর এরপরে চলে এসেছিলাম আমরা বিনা টিকিটে। এখানে আসতে গেলে কোনো টিকিট লাগবে না। এইখানে একজন ব্যক্তির কবর রয়েছে, তো মানে সঠিক ওনার নামটা আমি জানি না এই মুহূর্তে, তো জানলে অবশ্যই তোমাদেরকে কমেন্টে জানিয়ে দেবো। আর তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাদেরকে জানিয়ে দিও। আর তারপরে ওপরে চলে এসেছিলাম আর কি, একটু সুন্দর ভিডিও টিডিও করে নিচ্ছিলাম যাতে তোমাদেরকে দেখাতে পারি। আর একটু পোচপাচও দিচ্ছিলাম ছবি তোলার জন্য, যেটা হয় আর কি, মানে বন্ধু বান্ধবীরা একসাথে গেলে ছবি তুলতে, ভিডিও করতে, এগুলো করতেই ব্যস্ত হয়ে যাই। আর তারপরে টোটোয় উঠে পড়েছিলাম। আর এটাই হচ্ছে সেই ভাগীরথী নদী। আর এই ভাগীরথী নদীর অপর প্রান্তে রয়েছে আমাদের বাংলা সুবে বাংলার নবাবের সমাধি তথা সিরাজ উদ্দৌলার মানে মৃতপ্রায় দেহ কবর, যেখানে সিরাজ উদ্দৌলাকে মীরজাফর পেটে অস্ত্র ঢুকিয়ে মেরে তাকে ওই পাশে নদীর ওপাশে কবর দিয়ে এসেছিলো। আর নদীটাকে এনজয় করছিলাম আর কি।
আমরা এখন বোটে উঠে পড়েছি। বোট তো না, নৌকা। আর লাইফ জ্যাকেটও দেয়নি, সস্তার নৌকায় লাইফ জ্যাকেট দেয়নি আমাদের। যাই ওপরওয়ালা কি আছে দেখি, ভগবান যা করে মঙ্গলের জন্যই করে আশা করি। ওপরওয়ালা বাঁচিও।
জার্নিটাকে খুবই এনজয় করছিলাম আর সত্যিই খুবই ভালো লাগছিল। না আসলে তোমরা সকলেই মিস করবে। অন্তত আমার রিকোয়েস্ট, তোমরা সকলে একবার অন্তত মুর্শিদাবাদটা এসো। মুর্শিদাবাদ না আসলে মুর্শিদাবাদ সম্পর্কে আমরা হয়তো হিস্ট্রিতে পড়েছি, কিন্তু সত্যিই নিজে চোখে না দেখলে হয়তো বোঝা যাবে না এত সুন্দর মুর্শিদাবাদ। আর তারপরে আমরা একটু ভিডিও করে নিচ্ছিলাম আর কি। আর বন্ধু বান্ধবীরা মিলে চারজন মিলে চলে গেছিলাম ছোট্ট করে, সকাল রাত্রে ঠিক করে সকালেই চলে গেছিলাম। যে আমাদের ট্রেন ট্রেন কিছু বুক করা ছিল না, জেনারেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়েছি আর কি, কিন্তু ভালোই লাগছিল সত্যিই তাই। খোশবাগের উদ্দেশ্যে আমরা যাত্রা শুরু করলাম।
এ হ্যালো হ্যালো হ্যালো, ভটভটিতে আমরা এখন উঠে পড়েছি।
কতদিন পরে ভটভটিতে উঠলাম।
টাকা টাকা মাইল দশ টাকা করে নেবে, এখান থেকে উঠে তোমরা যেতে পারবে।
রঞ্জিত তাকাও, স্মাইল। না, আসা যাওয়া দশ টাকা।
আসা যাওয়া দশ টাকা, মানে পাঁচ টাকা পাঁচ টাকা করে, একদম কম দামে তোমরা সিরাজের কবর দেখতে যেতে পারবে। আমরা এখন কবর দেখতে যাচ্ছি। আরে এত ঝাঁকাচ্ছে মনে হচ্ছে উল্টে না যাই। আমরা সবাই বোটে করে আসলাম, বোটে করে আসার পরে আর কি এই যে ভটভটিতে উঠেছি।
ভটভটিতে।
আর বোট ভাড়া নিয়েছিল পঞ্চাশ টাকা করে। তোমরাও আসলে কিন্তু অবশ্যই কবরটা একবার দেখে যেও। এবার মনে হচ্ছে আমি উল্টে নবদ্বীপ চলে যাবো। মনে হচ্ছে ভিজে ভাইব্রেট হচ্ছে, ভাইব্রেট হতে হতে যাচ্ছে। আমার ঠ্যাং দুটো দেখো ওই পারে চলে গেছে। হেভি মজা। আমি ভটভটিতে প্রায় সেকেন্ড time third time.
Distance four kilometers.
আর এটাই হচ্ছে সেই খোশবাগ। আর এইখানে রয়েছে সুবে বাংলা, বিহার, উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলার মৃতদেহ। সত্যিই দেখলে হয়তো বুঝতে পারবে কি করুণ দশায় রয়েছে। আর ওইদিকে মীরজাফরের মানে কবর কত সুন্দরভাবে পাথর দিয়ে বাঁধানো আছে। এটাই হয়তো দুনিয়ার নীতি। দেখো তোমাদেরকে, দেখো এই হচ্ছে সিরাজউদ্দৌলার কবর। দেখো কি বাজেভাবে রয়েছে, একটা পাথর টাথর দিয়ে বাঁধানো নেই বা এখানে কেউ ফুল দিয়ে যত্নও করে না। সত্যি দেখলে খুবই কষ্ট লাগছিল। আমরা সবাই একটু প্রণাম করে নিয়েছিলাম সুবে বাংলার নবাবকে। আর এইটা হচ্ছে মসজিদ। আর এই মসজিদে লুৎফুন্নেসা যতদিন বেঁচে ছিল সিরাজের পাশে বসে এখানেই নামাজ পড়তো। মীরজাফর অনেকবার তাকে প্রপোজাল দিয়েছিল বিয়ে করার জন্য, কিন্তু লুৎফুন্নেসা কখনোই বিয়ে করেনি। যতদিন বেঁচে ছিল লুৎফুন্নেসা মানে এইখানেই বসে কাটিয়ে দিয়েছিল। আর সত্যি এখনকার দিনে লুৎফুন্নেসার মতো বেগম পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। আর এখনকার মেয়েরা শুধু স্বার্থ বোঝে। তো তারপরে আমরা নদী করে নদীপথে আবার চলে আসছিলাম হাজারদুয়ারি প্যালেসের দিকে। আর হাজারদুয়ারি প্যালেসে ঘোরাঘুরি করে তারপরে এই আর কি ভীষণই মজা হচ্ছিলো হাজারদুয়ারি প্যালেসে। আর এই দেখো আমরা চলে এসেছি ইমামবাড়ার সামনে।
বলি।
এখন চলে এসেছি ইমামবাড়ার সামনে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। ভেতরে জানি না ফোন অ্যালাউ আছে কিনা, যদি অ্যালাউ থাকে তো অবশ্যই তোমাদেরকে দেখাবো সমস্ত কিছু। আর তোমরা কিন্তু ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখবে। আর এটা ইমামবাড়া এর অপোজিটেই রয়েছে কিন্তু হাজারদুয়ারি প্যালেস, তো প্যালেসেও যাবো, সেই ভিডিওটাও তোমাদেরকে দেখাবো। আর এখন তো যাচ্ছি আমি ইমামবাড়ার দিকে, তো তোমরা দেখতে থাকো।
আর এটাই হচ্ছে হাজারদুয়ারি প্যালেস। আমি ভেবেছিলাম ভেতর থেকে তোমাদের দেখাবো, কিন্তু আমি জানতাম না ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই। আর ভেতরে রয়েছে বিভিন্ন ধরনের নবাবদের অস্ত্রশস্ত্র, তারপরে তোমার বিভিন্ন পোশাক আশাক, বন্দুক, গুলি, কার্তুজ, তারপরে পিতলের অস্ত্র, বহু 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 ধরনের জিনিস। তোমরা যদি না আসো তাহলে বুঝতে পারবে না। তো তোমাদের সকলকে একবার একবার করজোড়ে রিকোয়েস্ট, তোমরা অবশ্যই একবার মুর্শিদাবাদ এসো। মুর্শিদাবাদ আসলে তোমরা মুর্শিদাবাদ সম্পর্কে অনেক কিছু জানবে। আমরা হয়তো সম্পূর্ণ ভিডিওটাতে দেখাতে পারবো না বা বোঝাতে পারবো না। আর তারপরে চলে এসেছিলাম মতিঝিল। মতিঝিলে মতিঝিলে থাকতে হচ্ছে ঘসেটি বেগম। আর এই যে মতিঝিলে আমরা সাইকেল নিয়ে নিয়েছিলাম পঞ্চাশ টাকা করে। তো এই সাইকেলে করে আর কি একটু ঘুরছিলাম, ভালোই লাগছিলো সাইকেল চালাতে, কিন্তু ভীষণ বাজে সাইকেল, প্যাটেল ম্যাটেল ভাঙা। তোমরা আসলে মানে দেখে সাইকেলটা নিও। আমাদের সাইকেল চালাতে গিয়ে পায়ে মোচকা পর্যন্ত খেয়েছি, এতটাই বাজে সাইকেল। আর এমনি ভালোই ঘুরছিলাম আর কি, কিন্তু সাইকেলটা ভালো না। আর তারপরে এই কাকিমার দোকানে চা খেয়ে নিলাম, চা নিতে এসেছিলাম। আর এই কাকিমা কিন্তু মতিঝিলের মধ্যেই চা বিক্রি করে, মাত্র পনেরো টাকা করে চাগুলো নেবে, খুব সুন্দর খেতে। আর এই দেখো কাকিমা আমাদেরকে চা দিয়ে দিল। প্রথমে দিল রিয়া, মানে রিয়াকে, রিয়া আবার কোয়েলকে দিয়ে দিল, তারপরে দেবে রিয়াকে, তারপরে দেবে সঞ্জীব দাকে। সত্যিই খুব ভালো লাগছিলো আর কি। আর এই দেখো এবার ওই দাদাকে দিয়ে দিল। আর এরপরে চা নিয়ে নিলাম কিন্তু আমি। চাটা খেতে কিন্তু দারুণ ছিল, যদিও আমাদের চা খেতে গিয়ে একটু চা পড়ে গেছিলো। আর যদি তোমাদের আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রেখো যারা ইউটিউব থেকে দেখছো, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও, আর যারা আমার প্রোফাইল থেকে দেখছো তারা কিন্তু আমার প্রোফাইলটা ফলো করে দিও। আজকের ভিডিও এইটুকুই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।